ক্লাবের 87তম প্রতিষ্ঠা বর্ষ উদযাপনে আজকের এই বিশেষ দিনে রক্তদান করছেন আমাদের দিনহাটার প্রসিদ্ধ অধ্যাপক শ্রী জয়দীপ সরকার মহাশয়। আমরা ওনার কাছ থেকে আজকের এই রক্তদান শিবিরে ওনার অভিজ্ঞতা জানতে চাইছি।
আসলে কোনো কোনো দিন খুব ভালো হয়ে যায় যেদিন এরকম একটা সুযোগ আসে, কারণ রক্ত দেওয়া সে তো একটা বড় সুযোগ। এবং আমরা জানি যে একজন মানুষ যদি রক্ত দান করে, সেটা শুধু একজন পেশেন্ট পায় তা তো নয়, এই রক্তগুলো অনেক পেশেন্টের নানা রকম কাজে ব্যবহৃত হয়। এবং আজকের যে মূল উদ্যোগ, পায়োনিয়ার ক্লাবের যে উদ্যোগ আজকে নেওয়া হয়েছে, তার মূল উদ্দেশ্য যেহেতু থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্তদানের জন্য। আমরা জানি যে থ্যালাসেমিয়া পেশেন্ট তারা তো অন্যের রক্তের ওপরেই তাদের বেঁচে থাকা নির্ভর করে। সুতরাং এইরকম একটা দিনেই মহৎ উদ্যোগের সাথী হতে পারা, সেটা খুবই ভালো লাগার অনুভূতি। এবং আমি চাই যে যারা আজকের এই অনুষ্ঠানের লাইভ বা ভিডিও দেখছে, বিশেষত আমার ছাত্রছাত্রী যারা, তারা যেন এগিয়ে আসে, আগামী দিনে যেন রক্তের অভাবে কোনো মানুষের কষ্ট পেতে না হয়, এটাই আমাদের একমাত্র চাওয়া।
একদম স্যার, ধন্যবাদ আপনাকে।